আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking and vlog. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চকলেট কেকের A to Z রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে বেশ সহজ মনে হবে। আমরা অনেকেই কিন্তু কেক তৈরি করতে পারি, দেখা যায় কেক পারফেক্ট হয় না। আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্যই। প্রথমে আমি একটা মিক্সিং বলে চারটা ডিম ভেঙে নেব। আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। কেক তৈরিতে কোনোভাবে ফ্রিজের ডিমটা ইউজ করা যাবে না। যদি ফ্রিজে ডিম থাকে সেটাকে তিরিশ মিনিটের জন্য বাহিরে রেখে নর্মাল টেম্পারেচারের করে নিতে হবে। এখন আমি ডিম থেকে কুসুমগুলোকে আলাদা করে রাখব। এক মিনিটের মতো আমি ডিমের সাদা অংশটাকে বিট করে নেব। দিয়ে নেব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি খুব দারুণভাবে ডিমের ফর্মটা তৈরি করে নেব। যখন এইট্টি পারসেন্ট ডিমের ফর্মটা তৈরি হয়ে এসেছে তখনই আমি ডিমের কুসুম চারটা দিয়ে নিলাম। এবার এক মিনিটের মতো বিট করব। ইলেকট্রিক বিটারের স্পিড অবশ্যই কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এবার আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। চারটা ডিমের জন্য আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। উপকরণগুলোকে আমি চেলে নিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এক সাইড থেকে এভাবে মিশিয়ে নেব। কোনো রকমই দুই সাইড দিয়ে এটা মেশাতে যাবেন না, তাহলে কিন্তু ফর্মটা নষ্ট হয়ে যাবে। দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি নিয়েছি এক লিটারের একটা চকলেটের প্যাকেট। এখান থেকে আমি আমার প্রয়োজন মতো চকলেট বাটার দিয়ে গলিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ সেটা দিয়ে নিলাম। খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব ব্যাটারের সাথে।
আর আমি চকলেটটা কিভাবে গলিয়ে নিয়েছি সেটা বলে দিচ্ছি। আমি হচ্ছে একটা পাত্রে গরম পানি ফুটিয়ে নিয়েছিলাম, তার উপরে ছোট একটা স্টিলের পাত্রে আমি হচ্ছে চকলেটটা আর বাটার দিয়ে নিয়েছিলাম, আর গরম পানির ভাপে সেটা গলে গেছে। হয়ে গেছে আমার এটা মেশানো। এখন আমি একটা মোল্ডে ঢেলে নিলাম। আর আমি মোল্ডটাতে আগে থেকেই কিন্তু কাগজ দিয়ে রেখেছিলাম, আর মোল্ডে আমি কোনো রকম তেল ইউজ করিনি আজকে। এটাকে ওভেনে বেক করব। চলে যাব ওভেনের কাছে। আমি আগে থেকে ওভেনটা চার মিনিটের জন্য ফ্রি হিট দিয়ে নিয়েছি। এখন আমি ওভেনে দিয়ে নিলাম। এই কেকটা আমি দশ মিনিট বেক করে নেব। আর দশ মিনিট বেক করলে কিন্তু কেকটা একেবারে পারফেক্ট হয়ে যাবে। এবার আমি কনভেকশনে একশো আশি ডিগ্রি টেম্পারেচার সিলেক্ট করে দশ মিনিট টাইম নিয়ে স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। ওদিকে কেকটা তৈরি হোক, আর আমি এখানে ক্রিমটা ফর্ম করে নেব। নিয়েছি হুইপ ক্রিম। এখান থেকে আমি দুইশো গ্রাম পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নেব। এখন আমি এই ক্রিমটাকে ফর্ম করে নেব। ক্রিমের টেস্ট বাড়ানোর জন্য দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। ফর্মটা তৈরি হয়ে গেছে। এবার আমি অর্ধেকটা উঠিয়ে রাখবো, অর্ধেকটা আমি হোয়াইট কালার রাখবো। আর অন্য সাইডে কিন্তু আমার কেকটাও তৈরি হয়ে গেছে। কেকটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি। চার সাইড থেকে আমি কাগজটা ছাড়িয়ে নিচ্ছি। আর একেবারেই কিন্তু সফট হয়েছে কেকটা। এটাকে আমি দুই পার্ট করে নেব। দুই পার্ট করে একটু ঠান্ডা করে নিতে হবে ক্রিম লাগানোর আগে। কোনো অবস্থাতে কিন্তু গরম কেকে ক্রিম লাগানো যাবে না। আর সেমভাবে আমি কিন্তু চকলেট গলিয়ে নিয়েছি বাটার দিয়ে, সেটা আমি হাফ কাপ পরিমাণ দিয়ে নেব। খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এই কেকটাতে ক্রিম দিয়ে ডেকোরেশন করে নেব। দেখতেই পারছেন আমি দুই পার্ট করে নিয়েছি, আর অফ ক্যামেরাতে কিন্তু আমি আর একটা কেকও তৈরি করে নিয়েছি। এবার আমি চকলেট মেশানো সেই ক্রিমটা লাগিয়ে নিলাম প্রথমে কেক বোর্ডে। এখন এক পার্ট দিয়ে নেব। তারপর আমি সুগার সিরাপ তৈরি করে নিয়েছি চিনি এবং পানি মিশিয়ে। প্রত্যেকটা পার্টে কিন্তু সেই সুগার সিরাপটা দিয়ে নিতে হবে। আর আমি কিভাবে কেকটা ডেকোরেশন করে নেব সেটা এখন দেখতে থাকুন।
আগে থেকে গলিয়ে রাখা চকলেটটা আমি কেকের উপরে দিয়ে নেব। আর কেকের উপরে দেওয়া মাত্রই কিন্তু চারি সাইড থেকে খুব দারুণভাবে একটু ছড়িয়ে যাবে। দেখতেই পারছেন কত সুন্দরভাবে চকলেটটা ছড়িয়ে যাচ্ছে। এখন আমি নজল দিয়ে সিম্পলভাবে ডিজাইন করে নিচ্ছি। আশা করি আমার আজকের এই চকলেট কেকের সহজ রেসিপিটা আপনাদের কাছেও বেশ ভালো লেগেছে। আপনারা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। তৈরি হয়ে গেছে আমার আজকের খুব সহজভাবে চকলেট কেকের রেসিপি। আর এটা কেটে দেখাতে পারলাম না, এর জন্য সরি। আসলে কেকটা কাটা হয়েছিল অনেক রাতে, যেহেতু এটা birthday cake ছিল রৌদ্র বাবার। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কেক তৈরি করলে আমি কেকটা কেটে দেখিয়ে দেব। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.